ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে যে আমাদের রব হলো আল্লাহ, আমাদের প্রভু হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং যারা এই কথার উপরে অবিচল থাকে, এক আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নেয়, প্রভু হিসেবে মেনে নেয়, রব হিসেবে মেনে নেয়, হুকুমদাতা বিধানদাতা হিসেবে মেনে নেয়, অন্য কোনো মানুষের পূজা করে না, কোনো মানুষের ভয় করে না, কোনো রাজাকে বাদশাকে ভয় করে না, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে। সুম্মাস্তাকামু, এবং এই কথার উপরে যারা অটুট থাকে, অবিচল থাকে, বিচলিত হয় না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আল্লাহ তাআলা তাদের কাছে আসমান থেকে ফেরেশতা নাজিল করে। ফেরেশতারা এসে তাদেরকে বলে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, এবং তোমরা দুশ্চিন্তাও করবে না, তোমাদের কোনো দুশ্চিন্তা নেই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি, এবং তোমরা সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, কুনতুম তুআদুন, যে জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ।